আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি মুর্শিদাবাদের এক অপূর্ব ঐতিহাসিক স্থানে, কাঠগোলার বাগান। এই বাগান শুধু একটি প্রাসাদ নয়, বাংলা নবাবী ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। চারতলা প্রাসাদ, গোলাপের বাগান আর গুপ্ত সুড়ঙ্গের গল্প নিয়ে আমরা যাত্রা শুরু করছি। তো চলুন ইতিহাসের সেই রোমাঞ্চকর যাত্রায় ফিরে যাই। মুর্শিদাবাদ একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। 18 শতকের এই শহরটি ছিল বাণিজ্য, শিল্প, সংস্কৃতির মিলনস্থল। কাঠগোলা বাগান এই সমৃদ্ধির একটি প্রতীক। 1873 সালে জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং এই বাগান বাড়িটি কিনে নেন। তার সঙ্গে ছিল তার তিন ভাই জগপত, মহিপত ও ধনপত। এই চার ভাই ছিলেন জৈন ধর্মাবলম্বী। জগৎ শেঠের সহযোগিতায় তৎকালীন নবাবের কাছ থেকে মাত্র 1200 টাকায় 32 বিঘা জমি কেনে এই বাগানটি প্রতিষ্ঠা করেন। কাঠগোলা বাগানে প্রবেশ করলেই চোখে পড়বে বিশাল নহবত গেট, যা নবাবী আমলের স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন। এই ফটক পেরিয়ে ভিতরে ঢুকলে দেখা যাবে সারিবদ্ধ দেবদারু গাছ আর পরিচ্ছন্ন আম বাগান। প্রাসাদটি চারতলা। এর সম্মুখভাগে রয়েছে অপূর্ব পেন্টিং, আয়না এবং জমকালো আসবাব। কাঠের তৈরি সিঁড়িগুলো চারটি পাক দিয়ে উঠে গেছে ছাদে, যেখানে প্রতিটি পাকের পর জানালা ও ঝুলন্ত বারান্দা পর্যটকদের মুগ্ধ করে। প্রাসাদের পাশে রয়েছে একটি বিরাট পুকুর, যা বাগানের সৌন্দর্য বাড়িয়েছে। আরও আছে একটি গোপন সুড়ঙ্গ, যা কথিত আছে ভাগীরথী নদীর সঙ্গে সংযুক্ত এবং জগৎ শেঠের বাড়ি পর্যন্ত বিস্তৃত। আজ এই সুড়ঙ্গ অনেকটাই বন্ধ হয়ে গেছে এবং কিছু অংশ ধ্বংস হয়ে গেছে। এই সুড়ঙ্গ দিয়েই গোপনে যাতায়াত করত, খবর আদান প্রদান করত এবং কোনো বিপদে পড়লে এই পথ ধরেই পালিয়ে যেত। কথায় এই সুড়ঙ্গ নবাবী আমলে গোপন যাতায়াতের জন্য ব্যবহৃত হতো। কিন্তু কেন এর নাম কাঠগোলা? এই নিয়ে দুটি মত প্রচলিত। কেউ বলেন এখানে কাঠের গোলা বা গোদাম ছিল, যেখান থেকে নামটি এসেছে। আবার অনেকে মনে করেন চারপাশে কাঠগোলাপের বাগান থাকায় এর নাম। তবে এখানকার গোলাপ বাগানের সৌন্দর্য সত্যি অতুলনীয়।
কাঠগোলা বাগানের একটি বিশেষ আকর্ষণ হল আদিনাথ দিগম্বর জৈন মন্দির। এই তিনটি চূড়া বিশিষ্ট মন্দিরটি সম্পূর্ণ শ্বেত পাথরে নির্মিত। মন্দিরের দেওয়ালে বুদ্ধ, মহাবীর, গণেশ ও শ্বেত ভৈরবের মূর্তি কারুকার্যের অপূর্ব নিদর্শন। এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান এবং পর্যটকদের জন্য ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের একটি কেন্দ্র। এই মন্দিরটি চার ভাইয়ের জৈন ধর্মের প্রতি নিষ্ঠার প্রতীক। তারা এই বাগানটি মন্দির নির্মাণের উদ্দেশ্যেই কিনেছিলেন। এছাড়া রয়েছে একটি জলসাঘর, যেখানে দূর দূরান্ত থেকে নর্তকীদের এনে এখানে নাচ গানের আসর বসাতো আর আমোদ ফুর্তি করত এবং বাগানের সৌন্দর্য উপভোগ করত সেই নবাবী যুগের অর্থশালীরা। বর্তমানে দর্শকদের আকর্ষণ বাড়ানোর জন্য এই বাগানে একটি চিড়িয়াখানা তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে মাকাও, কাকাতুয়া, চড়ুই, টিয়া সহ নানা রকম পাখি। এছাড়া রয়েছে রঙিন মাছের সংগ্রহ। কাঠগোলা বাগান শুধু সৌন্দর্যের জন্য নয়, ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ষড়যন্ত্রের সাক্ষী। শোনা যায় 1757 সালে পলাশী যুদ্ধের আগে এই বাগানে ব্রিটিশরা মীরজাফরের সঙ্গে মিলে নবাব সিরাজদৌল্লাকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনা করেছিলেন। এমনকি সিরাজকে হত্যার পরিকল্পনাও এখান থেকেই তৈরি হয়েছিল। হাজারদুয়ারি প্রাসাদ থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই বাগানবাড়ি পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান। এখানকার শান্ত পরিবেশ, ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। কাঠগোলা বাগান শুধু একটি স্থান নয়, এটি মুর্শিদাবাদের ঐতিহাসিক সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। নবাবী আমলের ষড়যন্ত্র থেকে জৈন ধর্মের শান্তির বার্তা এই বাগানবাড়ি সব কিছুর সাক্ষী। আপনি যদি মুর্শিদাবাদে ভ্রমণে আসেন তবে কাঠগোলা বাগান একবার ঘুরে আসুন। এখানকার প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাসের গল্প। আমাদের এই ঐতিহাসিক যাত্রায় সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। আরও ইতিহাসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।